আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2024 সালে বাংলাদেশের সামরিক শক্তি কতটা শক্তিশালী তা নিয়ে। বিশ্বে 2024 সালের সামরিক শক্তির বিচারে 145 দেশের মধ্যে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। 2023 সালে এ অবস্থান ছিল 40তম। সেই হিসাবে এবছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় 3 ধাপ এগিয়েছে। globalfirepower.com সর্বশেষ সূচকে এ তথ্য উল্লেখ করা হয়েছে। গত 6 জানুয়ারি বিশ্বের 145টি দেশের সামরিক সক্ষমতা নিয়ে এই তালিকা প্রকাশ করেছে globalfirepower.com। কোনো দেশের সশস্ত্র বাহিনীর আকার, অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা ও ভৌগোলিক অবস্থানের মতো 60টির বেশি বিষয় বিশ্লেষণ করে এই সূচক তৈরি করা হয়। সূচকে যে দেশের স্কোর যত কম থাকে, সামরিক সক্ষমতার তালিকায় সেই দেশ তত এগিয়ে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে ভারত, পাকিস্তান ও মিয়ানমার। বাংলাদেশের পরে রয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের মতো দেশগুলো। গ্লোবাল ফায়ার পাওয়ারের হালনাগাদ তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক 1,60,000। সেনাবাহিনীতে কমব্যাট ট্যাঙ্ক রয়েছে 320টি। বিভিন্ন রকম সামরিক যান রয়েছে 13,100টি। সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে 27টি। বাংলাদেশ সেনাবাহিনীতে টাওয়েড আর্টিলারি বা হাতে টানা আর্টিলারি রয়েছে 437টি আর রকেট আর্টিলারি রয়েছে 71টি। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীর সদস্য সংখ্যা আনুমানিক 25,100। নৌবাহিনীর জাহাজগুলোর মধ্যে ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 6টি এবং সাবমেরিন রয়েছে 2টি। এছাড়াও টহল নৌযান রয়েছে 55টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। তবে বাংলাদেশের কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী ও হেলিকপ্টারবাহী রণতরী নেই। অবশ্য এগুলো বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে, কেননা এগুলি অত্যন্ত ব্যয়বহুল ও আধুনিক প্রযুক্তি সম্বলিত। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে বাংলাদেশের বিমান বাহিনীতে আনুমানিক 17,400 জন বিমান সেনা রয়েছে। বাহিনীর মোট উড়োজাহাজের সংখ্যা 216টি। এর মধ্যে যুদ্ধবিমান 44টি, যেগুলো প্রধান যুদ্ধবিমান, হেলিকপ্টার 73টি, পরিবহন বিমান 16টি এবং প্রশিক্ষণ বিমান 87টি। পাশাপাশি বিশেষ অভিযানের জন্য বিমান বাহিনীর 4টি উড়োজাহাজ রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। Thanks for watching this video till the last.